এটা। তো ভাবলাম live এর অপশানটা অন হয়েছে, তোমাদের সাথে একটুখানি live এ এসে কথা বলি, তাই live এ এসেছি। আমি চাইছি আমার এই live টা সবাই দেখুক। শুরুতে তো ইউটিউবে বেশি অডিয়েন্স আসে না, তা যে কজনই আসে প্লিজ live টা দেখো। তোমাদের সাপোর্টের জন্যই চ্যানেলটা খুলেছি, RDX vlog live. তো আমার চ্যানেলটা দেখো, সাবস্ক্রাইব করো। অনেক মজার মজার শর্টস আমি আপলোড করেছি, ওগুলো গিয়ে দেখতে পারো। আরও অনেক ভালো ভালো ভিডিওস আমি আনবো তোমাদের বিনোদনের জন্য, তাই প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। আমার যারা যারা এখন এই live টা দেখছে তাদেরকে অসংখ্য ভালোবাসা। আর এখন ঈদ চলছে, যে ঈদের সবাইকে সকল মুসলিম ভাই বোনদের ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ভালো করে পবিত্র ঈদ তোমরা কাটাও, আর আমাকে সুযোগ করে দাও তোমাদের মনোরঞ্জন করার। তার জন্য চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আমি এখন দুপুরে খেয়ে দিয়ে উঠে এখন একটু বসে আছি রান্নাঘরে। আমার ঘর দোয়ার তো দেখেছোই আমার ভিডিওতে, শর্টসে, তেমন কিছু এ না। তা ভাবলাম তোমার সাথে live টা করি, প্রথম live, my first YouTube live, আমার প্রথম youtube live এটা। তা প্লিজ যারা যারা এই এতক্ষণ অবধি দেখেছো একটা লাইক করে দাও, একটা কমেন্ট করো। আর তোমরা আমাকে বলতে পারো তোমরা কী কী ধরনের ভিডিও দেখতে চাও, এগুলো বলতে পারো, বা কমেন্টে আমাকে লিখতে পারো তোমরা যা মনে করছো, যা কিছু বলতে চাও সব কিছু লিখতে পারো। আমার তরফ থেকে একেবারে তোমাদের সব অধিকার আছে, তাই প্লিজ একটুখানি সাপোর্ট করো আমাকে। আর তোমাদের ভালোবাসা নিয়েই আমি এগোতে চাই, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দাও। আর আমার অনেক, আমি ভাবছিলাম যে কীভাবে অনেক অনেক আনন্দের মজার মজার কমেডি ফানি শর্টস আমি আপলোড করেছি, বানিয়েছি, অনেকের ভালোবাসাও পেয়েছি। তা তোমরা সেগুলোকে গিয়ে দেখো। প্লে লিস্ট আমার বানানো আছে, কী ধরনের শর্টস আছে আলাদা আলাদা করে ভাগ করে প্লে লিস্ট আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। ফানি শর্টসের আছে, তারপর আমি ক্রিয়েটিভিটি যেগুলো শর্টসে দেখিয়েছি নানাভাবে ওইগুলো আছে, আমার ডাবল রোলের শর্টস আছে ওইটা আছে, তারপরে আমার কিছু ভ্লগ ভিডিও আছে লম্বা লম্বা, লম্বা লম্বা মানে বেশি না, 1-2 মিনিটের ভিডিও, ওগুলো গিয়ে দেখতে পারো। তাহলে আমাকে ভালো করে তোমরা বুঝতে পারবে আমি কি কেমন কোথা থেকে আসছি। আমার নাম হচ্ছে রাজা দাস, আমি ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়াতে থাকি, হাওড়া জেলায়। আর প্লিজ আমাকে একটুখানি ভালোবাসা দাও, সাপোর্ট করো। আর আমার এই live টা যারা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর প্লিজ একটু লাইক করে দাও, তাহলে কি হবে আমি গ্রো করতে পারবো। তোমাদের ভালোবাসা ছাড়া, সাপোর্ট ছাড়া তো গ্রো করা যাবে না। তাই প্রথম live, আমি জানি না live এ কী ধরনের রেসপন্স মানুষ পায়, আমি তো প্রথম অভিজ্ঞতা, তেমন আমি এক্সপার্ট নই, তা প্রথম অভিজ্ঞতা আমি এই live টা করছি। তা এই আশা নিয়ে চ্যানেলটা খুলেছি যে আমি আমার জীবনের কিছু কিছু বা আমি যা ভাবি ওগুলোকে তোমাদের সাথে শেয়ার করব। একটা প্ল্যাটফর্ম ইউটিউব একটা আজকাল খুবই ভালো প্ল্যাটফর্ম, যেখানে মানুষ নিজের ট্যালেন্ট শেয়ার করে, ট্যালেন্ট মানুষকে দেখায়, দেখিয়ে ভালোবাসা পায়। তো আমিও ভাবলাম আমার ভিতরে যা আছে বা যা নেই সব কিছু তোমাদের কাছে তুলে ধরি, তার জন্যে এই ভ্লগ চ্যানেলটা আমার বানানো।
আর তো তোমাদের থেকে আইডিয়া নিয়ে আরও আমি অনেক অনেক ভালো ভালো ভিডিওর কনসেপ্টে আমি ভিডিও বানাতে পারি, কিন্তু ওর জন্য আমি অডিয়েন্স থেকে ফিডব্যাক চাই, তোমাদের থেকে ফিডব্যাক চাই। প্লিজ আমাকে ফিডব্যাক দিও। আর ভালো থাকো। কখন live আসা উচিত আমি ঠিক জানি না, আমি ভাবলাম এখন একটুখানি live এর অপশানটা আমার ওপেন হয়েছে, যেহেতু এখন 108 সাবস্ক্রাইবার আছে, তাই আমার live এর অপশানটা অন হয়েছে। তো ভাবলাম একটুখানি live করি। এখন আমার অডিয়েন্স তেমন কিচ্ছু নেই, কিন্তু যারা যারা এখন অবধি এই ভিডিওটা দেখছো তাদেরকে বলবো একটু সাপোর্ট আমাকে করে দাও। আমার খুবই দরকার, বুঝতেই পারছো। আমার যারা ভিডিও আগে দেখেছো একটু আধটু, তারা যে বুঝবে আমার কন্ডিশনটা কেমন। তা প্লিজ আমাকে একটু সাপোর্ট করে দাও, আর অনেক অনেক ভালোবাসা। তো অনেক ধরনের ইউটিউবে ফ্যাসিলিটিস আছে, ফিচার আছে, ওগুলো আমি ঠিক জানি না, আমি আস্তে আস্তে শিখছি সে সব কিছু। তা ওইগুলোর জন্যে একটুখানি কোথাও ভুলভ্রান্তি হলে একটু ক্ষমা করে দিও। আর সবাইকে ঈদের আজকে অনেক অনেক শুভেচ্ছা। পবিত্র ঈদ চলছে আজকে, শুক্রবার জুম্মার নামাজ আর কি পড়া হচ্ছে বিশ্বের সব জায়গাতে। তো ওদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই ভালো করে এই দিনটা কাটাও, ফেস্টিভ্যালটা কাটাও, আর আমাকেও অনেক অনেক ভালোবাসা দাও। আচ্ছা, এখনের জন্য এটুকুনি, দেখি মানুষ কি বলে। আবার দেখা হবে। আমার শর্টস অনেক আমি আপলোড করেছি, একটু গিয়ে দেখো। আমি অনবরত শর্টস আপলোড করি তোমাদের মনোরঞ্জনের জন্য, যেটুকু পারি তোমাদের যদি একটুখানি ভালো লাগে সেই চেষ্টাই আমি করে যাচ্ছি।